Welcome back to my channel Puja and Mritunjoy. আজকে একটা ফ্লিপকার্ট থেকে আমার জিনিস চলে এসেছে। জিনিসটি হলো Lakme face powder S P F forty, hmm ultra matte. তো এই ফেস পাউডারটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তার কারণ হচ্ছে এটা মাখলে মুখটা একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার দেয়, একটা গ্লো করে। হ্যাঁ, তো ঠিক এই ফেস পাউডারটা মাখার আগে তোমরা হচ্ছে এরই একটা লোশন, ল্যাকমি লোশন আছে, সেটা হচ্ছে এসপিএফ ফিফটি। এই লোশনটা আগে মুখে মেখে নেবে, আলট্রা ম্যাট লোশনটা। তো মাখার পরে এই ফেস পাউডারটা অ্যাপ্লাই করবে। এবং অ্যাপ্লাই কিভাবে করবে, ড্যাব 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 করে অ্যাপ্লাই করবে, এরকম মুখে ঘষবে না পাপটা দিয়ে, ড্যাব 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 করে অ্যাপ্লাই করলে ফেস পাউডারটা ভালোভাবে বসে। তো এইভাবে তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলে তোমরা দেখবে সূর্যের রোদে বাইরে বেরোলে কি হবে, মুখটা কালো দেখাবে না, একটা ফ্রেশ লুক আসবে। Okay, tata, bye bye.
Yellow.